আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। তো আমি আছি আজকে তোমাদের সাথে সোহেল রানা, পড়াশোনা করতেছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। তো আজকে আমাদের টপিক হচ্ছে S S C physics chapter number two, গতি। তো এই গতির চ্যাপ্টারের আমরা Jashore Board দুই হাজার বাইশটা সলভ করব। তো দেখো আমরা Jashore Board দুই হাজার বাইশে কি কোশ্চেন দেওয়া আছে। আচ্ছা, Jashore Board বাইশে বলছে যে একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার জন্য ফুটপাতে দাঁড়িয়েছিল। মানে একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করবে, তার জন্য হচ্ছে ফুটপাতে দাঁড়িয়েছিল। একটি গাড়ি ছত্রিশ কিলোমিটার পার হাওয়ার বেগে আসতে দেখে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক আশি মিটার দূর থেকে দুই metre per second inverse two ত্বরণে দৌড়ে গিয়ে অন্ধ ব্যক্তিটিকে ধরতে যায়। মানে হচ্ছে যে একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করবে, ঠিক আছে, অন্ধ ব্যক্তি কি করবে, রাস্তা ক্রস করবে, কিন্তু এই দিক থেকে ছত্রিশ কিলোমিটার পার বেগে একটি সমবেগে একটি গাড়ি আসতেছে, ঠিক আছে। তো এটা আবার কি করছে, শফিক দেখছে, শফিক ছিল আশি মিটার দূরে। তো সে আশি মিটার দূর থেকে দুই metre per second inverse two ত্বরণে দৌড়ে এসে বৃদ্ধটিকে সেভ করতে চাইছে, ঠিক আছে। এখন বলা হয়েছে যে উক্ত সময়ের মধ্যে অন্ধ ব্যক্তিটি শফিক থেকে আরো এক মিটার সরে যায়। মানে শফিক অন্ধ ব্যক্তির কাছে আসতে, মানে হচ্ছে আশি মিটার আসতে অন্ধ ব্যক্তিটি আরো এক মিটার দূরে সরে যায়। তাহলে শফিকের স্টার্টিং পয়েন্ট থেকে অন্ধ ব্যক্তির টোটাল পয়েন্ট আমরা কত দেখতে পাচ্ছি, টোটাল দূরত্ব দেখতে পাচ্ছি হচ্ছে একাশি মিটার। কিভাবে? কারণ হচ্ছে শফিক প্রথমেই ছিল আশি মিটার দূরে এবং এই আশি মিটার পথ আসতে আসতে অন্ধ ব্যক্তি আরো এক মিটার পথ চলে যায়, তাহলে টোটাল হচ্ছে কত, একাশি মিটার। আচ্ছা, এখন দেখো ছোট গতে কি বলছে, ছোট গতে যেটা বলছে তা হচ্ছে যে গাড়িটি গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে বের করো, ঠিক আছে। কি বলছে, গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এইখানে আমাদের দেখতে হবে যে গাড়িটি কিভাবে চলতেছে। গাড়িটি হচ্ছে ছত্রিশ কিলোমিটার পার হাওয়ার বেগে সমবেগে চলতেছে। কি করতেছে গাড়িটি? সমবেগে চলতেছে। গাড়িটি হচ্ছে ছত্রিশ কিলোমিটার পার হাওয়ার বেগে সমবেগে চলতেছে। তাহলে সমবেগের ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি, সমবেগের ক্ষেত্রে আমরা জানি এস সমান ভি টি, তাই না? সমবেগের ক্ষেত্রে এই সূত্রটা আমরা সবসময় অ্যাপ্লাই করবো। আর যদি ত্বরণ থাকে তাহলে সূত্র হবে এস সমান U T plus half A T square. কি হবে, এস যখন যখন ত্বরণ থাকবে তখন হবে U T plus half A T square. তাহলে আমরা উপরের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো তাহলে আমরা লিখতে পারি যে এখানে গাড়িটির বেগ, গাড়িটির বেগ কত? গাড়িটির বেগ ভি হচ্ছে তোমার ছত্রিশ কিলোমিটার পার হাওয়ার। এখন আমাদের ছত্রিশ কিলোমিটার পার হাওয়ারকে এসআই এককে কনভার্ট করতে হবে। কি করতে হবে? এসআই এককে কনভার্ট করতে হবে, মিটার পার সেকেন্ডে আনতে হবে। তাহলে কিভাবে আনবো দেখো, ছত্রিশের সাথে আমরা এক হাজার গুণ করব এবং ছত্রিশশো দ্বারা ভাগ করব, ঠিক আছে? তাহলে দেখো কি হচ্ছে, এই শূন্য এই শূন্য, এটা এটা কাটা, এই ছত্রিশ এই ছত্রিশ কাটা, উপরে থাকতেছে দশ। তাহলে হচ্ছে গাড়ির বেগ কত? দশ মিটার পার সেকেন্ড। প্রশ্নে কি চাইছিল? প্রশ্নে চাইছিল যে দশ মিটার আসতে সময় কতটুকু লাগবে। তাহলে আমরা লিখতে পারি এখানে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস সমান কত? দশ মিটার। তাহলে সুতরাং আমরা জানি, আমরা যে সূত্রটা জানি সেটাই লিখব। আমরা কি জানি? আমরা জানি এস সমান ভি টি, ঠিক আছে? তো আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে তোমার সময়টা চাইছি। তাহলে এস সমান ভিটি থেকে আমরা লিখতে পারি টি সমান হচ্ছে তোমার কি এস বাই ভি। তাহলে এস এর মান কত? এস এর মান হচ্ছে এখানে দশ, ভি এর মান কত? ভি এর মানও দশ। তাহলে টি, টি আমরা কত দেখতে পাচ্ছি? টি হচ্ছে তোমার ওয়ান সেকেন্ড। তাহলে গাড়িটি দশ মিটার অতিক্রম করতে কত সময় লাগবে? দশ সেকেন্ড সময় লাগবে। তো এটাই হচ্ছে আমাদের ছোট ঘর আনসার। তাহলে গাড়িটির দশ মিটার অতিক্রম করতে সময় কত লাগবে? এক সেকেন্ড। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা দেখি যে বড় গতে কি বলছে। দেখো বড় গতে বলছে যে অন্ধ ব্যক্তি থেকে গাড়িটি একশো মিটার দূরে থাকলে, মানে অন্ধ ব্যক্তি যেখানে আছে সেখান থেকে গাড়িটি হচ্ছে একশো মিটার দূরে যদি থাকে, শফিক গাড়িটি আসার পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাতে পারবে কিনা, এটা আমাদের বিশ্লেষণ করতে বলছে। এটা আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ করব। মানে বিষয়টা হচ্ছে যে অন্ধ ব্যক্তি তো রাস্তা ক্রস করার জন্য তোমার ফুটপাতে দাঁড়িয়ে আছে, আর আর হচ্ছে গাড়িটা কত মিটার? একশো মিটার দূরে আছে। একশো মিটার দূর থেকে তোমার ছত্রিশ কিলোমিটার পার আওয়ার সমবেগে আসতেছে। তো এটা আশি মিটার দূরত্বে থাকা তোমার শফিক দেখছে। শফিক দেখে কি করছে যে তোমার এই অন্ধ ব্যক্তিটিকে সেভ করার জন্য সে দুই metre per second inverse two ত্বরণে দৌড় দিছে। এবং এই যে শফিক আসতেছে, শফিক এসে বৃদ্ধ লোকটিকে সেভ করতে পারবে কিনা এটাই আমাদের কাছে জানতে চাইছে। তাহলে আমরা চলো এটাও সলভ করি।
আচ্ছা দেখো, এখন আমরা বড় গটা সলভ করি। তো এখানে আমাদের কয়েকটা জিনিস আগে লিখতে হবে, সেটা হচ্ছে তোমার অন্ধ ব্যক্তি ও গাড়ির মধ্যকার দূরত্ব কত, অন্ধ ব্যক্তি ও গাড়ির মধ্যকার দূরত্ব কত, মধ্যকার দূরত্ব হচ্ছে অন্ধ ব্যক্তি এবং গাড়ির মধ্যকার দূরত্ব কত, সেটা হচ্ছে একশো মিটার। কেন একশো মিটার? সেটা প্রশ্নে বলা আছে, অন্ধ ব্যক্তি এবং গাড়ির মধ্যকার দূরত্ব কত, একশো মিটার। আরেকটা হচ্ছে যে অন্ধ ব্যক্তি এবং শফিকের মধ্যবর্তী দূরত্ব কত, ঠিক আছে, অন্ধ ব্যক্তি ও শফিকের মধ্যবর্তী দূরত্ব, অন্ধ ব্যক্তি এবং শফিকের মধ্যবর্তী দূরত্ব কত, সেটা হচ্ছে আশি প্লাস ওয়ান মিটার। আচ্ছা আশি প্লাস ওয়ান কেন? কারণ হচ্ছে শফিক তো প্রথমেই ছিল আশি মিটার দূরত্ব ছিল, এই আশি মিটার আসতে আসতে বৃদ্ধ লোকটা আবার এক মিটার চলে গেছে সামনে, তো সেজন্য হচ্ছে আশি প্লাস ওয়ান, তাহলে কত হবে এটা একাশি মিটার। আচ্ছা দেখো, এখন আমাদের যে জিনিসটা বের করতে হবে যে গাড়িটি অন্ধ ব্যক্তির কাছে আসতে কতটুকু সময় লাগছে, কি গাড়িটি অন্ধ ব্যক্তির কাছে আসতে কত মিটার, একশো মিটার, এই একশো মিটার আসতে কতটুকু সময় লাগছে। তো আমরা যদি এটা বের করি যে গাড়িটি অন্ধ ব্যক্তির কাছে আসতে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় টি যদি হয়, ধরলাম টি হলে, তাহলে আমরা জানি যেহেতু সমবেগ এস সমান ভি টি, তাই না? তাহলে আমাদের কি লাগবে, টি লাগবে। তাহলে লিখতে পারি টি সমান এস বাই বি। তো এখানে আমাদের যে মানটা লাগবে সেটা যদি আমরা লিখি, দেখো বেগ, বেগ কত? গাড়িটির বেগ, গাড়িটির বেগ আমরা ছোট গতে পাই, সেটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। আর এটা হচ্ছে কি মানে এস, মানে অতিক্রান্ত দূরত্ব এস সমান কত, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি গাড়ি এবং অন্ধ ব্যক্তির মধ্যে দূরত্ব কত, একশো মিটার। তাহলে এই মানগুলো যদি আমরা এখানে বসাই, দেখো এস এর মান কত, এস এর মান হচ্ছে একশো, এস এর মান কত, এস এর মান হচ্ছে একশো, বি এর মান কত দশ। তাহলে আসতে কত সময় লাগবে, দশ সেকেন্ড। তার মানে অন্ধ ব্যক্তির কাছে গাড়িটি আসতে কত সময় লাগবে, গাড়িটি আসতে সময় লাগবে হচ্ছে দশ সেকেন্ড। ক্লিয়ার? এখন আমরা দেখব যে অন্ধ ব্যক্তি এবং শফিকের মধ্যবর্তী দূরত্ব একাশি মিটার, তাহলে শফিকের অন্ধ ব্যক্তির কাছে আসতে কতটুকু সময় লাগবে? শফিকের অন্ধ ব্যক্তির কাছে আসতে যদি দশ মিনিটের বেশি সময় লাগে তাহলে শফিক অন্ধ ব্যক্তিটিকে সেভ করতে পারবে না। আর যদি শফিকের আসতে অন্ধ ব্যক্তির কাছে দশ সেকেন্ডের কম সময় লাগে তাহলে কি হবে, শফিক অন্ধ ব্যক্তিটিকে সেভ করতে পারবে। তাহলে এখন আমরা বের করব যে শফিকের অন্ধ ব্যক্তির কাছে আসতে কতটুকু সময় লাগবে। তাহলে চলো তাহলে আমরা লিখি শফিকের অন্ধ ব্যক্তির কাছে আসতে সময় টি প্রাইম যদি হয় কত, টি প্রাইম হলে আমরা যেহেতু শফিক ত্বরণে আসতেছে তাহলে আমরা ত্বরণের সূত্রটা ইউজ করতে পারি, এ সমান B minus U by T, ঠিক আছে, B minus U by T prime. তাহলে এখানে দেখো এখানে আমার যে মানগুলো লাগবে সেটা হচ্ছে, দেখো এখানে আমার যে মান লাগবে সেটা হচ্ছে, দেখো কয়েকটা মান আমার লাগবে, যে এখানে হচ্ছে আদি বেগ, শফিকের আদি বেগ যেহেতু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছিল সেজন্য হচ্ছে জিরো। সময় টি, টি কত, টিটা আমরা বের করব, এ এ প্রশ্নে দেওয়া আছে, আর হচ্ছে তোমার যে শেষ বেগ, শেষ বেগটা কত সেটা প্রশ্নে দেওয়া নাই, তো আমাদের শেষ বেগটা বের করতে হবে। তো শেষ বেগের আমরা সূত্র জানি একটা বি স্কোয়ার সমান U square plus two A S. তো এখান থেকে আমরা যদি বের করি ইউ কত zero, zero square plus two A কত, এর মান হচ্ছে তোমার টু, এস কত, এস হচ্ছে একাশি। একাশি কেন? কারণ হচ্ছে শফিক এবং অন্ধ ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে একাশি, শফিক এবং অন্ধ ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে একাশি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে লিখতে পারবো সুতরাং V is equals to আঠারো মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে এই ভি এর মানটা যদি এখানে আমরা বসাই, দেখো আমাদের লাগবে কিসের মান, টি এর মান লাগবে। তাহলে লিখতে পারি T prime is equals to V minus U by A. তাহলে এখানে ভি এর মান কত আঠারো, ইউ এর মান জিরো, এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখানে পাচ্ছি নাইন সেকেন্ড। কত সেকেন্ড? নয় সেকেন্ড। তাহলে একটা জিনিস দেখো যে অন্ধ ব্যক্তির কাছে গাড়ি আসতে সময় লাগবে দশ সেকেন্ড এবং শফিক অন্ধ ব্যক্তির কাছে আসতে সময় লাগবে নয় সেকেন্ড। তাহলে গাড়ি আসার পূর্বে কিন্তু শফিক অন্ধ ব্যক্তির কাছে চলে যাচ্ছে, সেহেতু সে অন্ধ ব্যক্তিটিকে সেভ করতে পারবে। তো আমাদের প্রশ্নে কি বলছিল? আমাদের প্রশ্নে বলছে অন্ধ ব্যক্তি থেকে গাড়িটি একশো মিটার দূরে থাকলে শফিক গাড়ি আসার পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাতে পারবে কি না। তাহলে আমরা লিখব যে যেহেতু টি হচ্ছে তোমার টি প্রাইম থেকে বড়, তাহলে তোমার কি হবে যে শফিক গাড়ি আসার পূর্বেই আগে পৌঁছাবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। তোমরা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলা সবাইকে ধন্যবাদ।